আমার আজকের রেসিপি পাকা তালে সরু চাকলি পিঠা। এই পিঠাটি বানানো কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণই ভালো হয় বন্ধুরা। নমস্কার, আমি অসীমা। আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তালের সরু চাকলি পিঠা বানানোর জন্য একটা বাটির মধ্যে আমি 1 কাপ ময়দা নিয়েছি আর ওই কাপেরই হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি আর নিয়ে নিচ্ছি স্বাদ মতন চিনি। তবে এখানে চিনিটা নিতে হবে একটু অল্প পরিমাণে, খুব বেশি চিনি দিলে কিন্তু সরু চাকলি পিঠাটা প্যান থেকে উঠতে চাইবে না। এখানে আমি 4 চামচ পরিমাণে চিনি নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আর দিয়েছি হাফ কাপ তালের পাল্প। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে জল দিয়ে ব্যাটারটা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে সরু চাকলি পিঠাটা কিন্তু খেতে আরও ভালো হবে। একবার এইভাবে পাকা তালের সরু চাকলি পিঠাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর বানানো কিন্তু একেবারেই সহজ। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু খুব ঘন হবে না, একটু পাতলা ব্যাটারই কিন্তু তৈরি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে কিন্তু সরু চাকলি পিঠাটা খেতে আরও ভালো হবে। যদি আপনারা নারকেল কোড়াটা না দিতে চান সেক্ষেত্রে স্কিপ করে যেতেও পারেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। সরু চাকলি পিঠার ব্যাটারটা কিন্তু এখানে একেবারেই তৈরি হয়ে গেছে। চলুন এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। এখানে আমি একটা ননস্টিকের তাওয়া নিয়েছি আর তাওয়াটাকে ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু একেবারেই মিডিয়াম করে দিলাম। সামান্য একটু তেল চারিদিকে বুলিয়ে দিলাম। এবার এক হাতা পরিমাণে ব্যাটার এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু তাওয়াটাকে ধরে ঠিক এইভাবে এদিক ওদিক নাড়াচাড়া করলেই দেখবেন চারিদিকে চাড়িয়ে যাবে। গ্যাসের আঁচটা মিডিয়াম করে এই সময় রাখতে হবে। মিডিয়াম আঁচে কিন্তু এটা তৈরি করতে হবে। দেখবেন উপরের দিকটা ভালোভাবে যখন শুকিয়ে এসছে, একটা পাশ এইভাবে ঠিক মুড়ে দেব। আবারও অপর পাশটা মুড়ে দিয়েছি। ঠিক এইভাবে কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর সরু চাকলি পিঠা কিন্তু এক পিঠই ভালোভাবে ভাজলেই হয়ে যাবে, দুই পিঠ কিন্তু ভালোভাবে ভাজবার কোনো দরকার নেই। আমি এখানে আবারও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আপনারা কিন্তু তাওয়ার মধ্যে দিয়ে ঠিক এইভাবে হাতাটাকে ঘুরিয়ে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু বানানো কিন্তু খুবই সহজ হবে। আর প্রতিটা বারে কিন্তু তাওয়ার মধ্যে তেল ব্রাশ করার কোনো দরকার নেই, একবার ভালোভাবে তেল ব্রাশ করে দিলেই কিন্তু অনেকগুলোই ভাজা যাবে। আর এই তালের সরু চাকলি পিঠাগুলো বন্ধুরা বানানো খুবই সহজ আর খেতে ভীষণই ভালো হয়। আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু আপনারা পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আমি একইভাবে সমস্ত পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো দেখতে যতটাই সুন্দর হয় খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি রেসিপিটি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন এই পর্যন্তই।